ক্যান্সারে মৃত প্রেমিকাকে বিয়ে করে ভালোবাসার অনন্য নজির সৃষ্টি করল বাংলা তথা হাওড়া জেলার এই যুবক। দীর্ঘ ৮ বছর ধরে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন হাওড়া জেলার এই দুই প্রেমিক প্রেমিকা। আগামী অগ্রহায়ণ মাসে ওদের বিয়ে হওয়ারও কথা ছিল, কিন্তু আচমকাই ক্যান্সারের পর চিকেন পক্সে আক্রান্ত হয়ে মারা যান প্রেমিকা। কিন্তু প্রেমিকার শেষ ইচ্ছে ছিল বিয়ে করার, তাই মৃত প্রেমিকাকেই বেনারসি পরিয়ে গোলাপের মালায় সাজিয়ে বিয়ে করে বউয়ের মর্যাদা দিলেন বাংলার এই প্রেমিক। ৮ বছরের প্রেমিকার নিথর দেহটিকে কোলে তুলে নিয়ে প্রেমিক যখন তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন, তখন উলুধ্বনির বদলে ডুকরে কেঁদে উঠল চারপাশে উপস্থিত থাকা সকলে। এ যেন ঠিক কোনো সিনেমার শেষ দৃশ্য, কিন্তু আশ্চর্যজনকভাবে ঠিক এমনটাই ঘটল বাস্তবে। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই বাংলার এই ট্র্যাজিক লাভ স্টোরি হৃদয় বিদারক গল্পটাই। প্রেমিকের নাম সাগর বারিক, প্রেমিকার নাম মৌলি মণ্ডল। আর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার সাঁকরাইলের মানিকপুর গ্রাম পঞ্চায়েতের চক বাম্পার এলাকায়। মৌলির সঙ্গে গত ৮ বছর ধরে প্রেমের সম্পর্কে আবদ্ধ সাগর। সম্ভবত স্কুল জীবন থেকেই আজীবন একে অপরের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন সাগর ও মৌলি। এলাকার সবাই ওদের ভালো ব্যবহারের জন্য ভীষণ ভালোবাসত। সাগর ও মৌলির পরিবারও ওদের এই সম্পর্কটাকে মেনে নিয়েছিল। ঠিক ছিল ২০২৫ সালের শেষ ভাগেই চার হাত এক হবে ওদের। কিন্তু আচমকা ২০২৩ সালে মৌলির শরীরে থাবা বসায় মারণ রোগ ক্যান্সার। চিকিৎসকেরা জানান দেন মৌলির স্তন ক্যান্সার হয়েছে। মৌলি এই খবরে ভেঙে পড়লেও হাল ছাড়েননি সাগর। তিনি ভরসা রেখেছিলেন নিজের ভালোবাসার জোরে। এরপর কলকাতার এসএসকেএম হাসপাতালে মৌলির চিকিৎসা শুরু হয়। একাধিক কেমও চলে মৌলির। এরপর ২০২৪ সালের অগস্ট মাসে মৌলির একটা অপারেশনও হয়। এই অপারেশনের পর রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসায় সাড়া দিতে শুরু করেন মৌলি। ফলে ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে ওঠেন। আর খুব স্বাভাবিকভাবেই নিজের ভালোবাসার মানুষটাকে সুস্থ হয়ে উঠতে দেখে আবারও তাকে বিয়ে করে বউয়ের মর্যাদা দেওয়ার তোড়জোড় শুরু করে দেন সাগর। এবছরই বিয়ে, তাই মৌলির জন্য গয়না বেনারসি সব কিনে রেখেছিলেন সাগর। কিন্তু আচমকা কিছুদিন আগে চিকেন পক্স রোগে আক্রান্ত হন মৌলি। আর বোধহয় এই রোগের অতর্কিত আক্রমণের ফলেই ক্যান্সারের সঙ্গে লড়াই চালানো মৌলির শারীরিক অবস্থা দ্রুতগতিতে অবনতির পথে এগোতে থাকে। একটা সময়ের পর চিকিৎসাতেও সাড়া দিচ্ছিলেন না মৌলি। অবশেষে গত বৃহস্পতিবার গভীর রাতে মৃত্যুর সঙ্গে ক্রমাগত লড়াই করতে থাকা মৌলি আর পেরে ওঠেন না। ফলে চিরনিদ্রায় শায়িত হন তিনি। মৌলির মৃত্যু সংবাদ সাগরকে ভিতর থেকে দুমড়ে মুচড়ে গুঁড়িয়ে দিলেও বাইরে থেকে সাগর দৃঢ় হয়ে ওঠেন একটা প্রতিজ্ঞা রক্ষা করার তাগিদে। কি সেই প্রতিজ্ঞা? মৌলিকে তিনি কথা দিয়েছিলেন স্ত্রীর মর্যাদা দেওয়ার। তাই আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীদের চমকে দিয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ সাগর সিদ্ধান্ত নেন তিনি মৃত মৌলিকেই বিয়ে করবেন। তাই নিথর হয়ে যাওয়া মৌলিকে বেনারসি পরিয়ে, গোলাপের মালা দিয়ে মাল্যদান করে, সিঁদুর পরিয়ে নিজের বাড়িতে নিয়ে আসেন সাগর। আর তারপর একজন নববধূকে ঠিক যে মর্যাদা দিয়ে বরণ করা হয়, ঠিক সেই মর্যাদা দিয়েই তেল, হলুদ, কনে কাচুলি, চাল আর আলু দিয়ে বরণ করে ঘরে তোলা হয় মৌলিকে। এরপর মৌলিকে বাড়ির বউয়ের স্বীকৃতি দিয়ে সাগরের পরিবারই ও শেষকৃত্য সম্পন্ন করে। শুক্রবার সন্ধ্যায় ছলো ছলো চোখে বৌদির মুখাগ্নি করে সাগরের ছোট ভাই বিশাল বারিক। মৃত প্রেমিকাকে স্ত্রীর মর্যাদা দিয়ে চিরবিদায় জানানোর পর সাগর সংবাদ মাধ্যমের কাছে বলেন, ওর ভালোবাসার স্মৃতি নিয়েই বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। ওর অনেক স্বপ্ন ছিল, রজনীগন্ধা নয়, গোলাপের মালা দিয়ে আমাদের মালা বদল হবে। ওর মৃত্যুর পরেও আমি স্বপ্নকে বিফলে যেতে দিইনি। মায়ের কেনা বেনারসি শাড়ি ও গোলাপের মালা দিয়ে মালা বদল করেছি। ও যেরকমভাবে বিয়ে করতে চেয়েছিল, ওর সেই স্বপ্নকেই সফল করার চেষ্টা করেছি। আশা করি ওর আত্মা এতে শান্তি পাবে। ইতিমধ্যেই হয়তো সাগর ও মৌলির এই ভালোবাসার গল্পটা আপনাদের অনেকের চোখে পড়েছে, কিন্তু আমাদের মনে হলো ওদের এই নিঃস্বার্থ ভালোবাসার গল্পটা আরো অনেক বেশি মানুষের কাছে ছড়িয়ে যাওয়া প্রয়োজন। যারা জানেন না তাদেরও জানা প্রয়োজন, কারণ আজকের দিনে দাঁড়িয়ে ভালোবাসা, প্রতিশ্রুতি, একসাথে থাকার প্রতিজ্ঞা, এই বিষয়গুলো যখন খুব ঠুনকো হয়ে গেছে, তখন সাগর ও মৌলির এই ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় সত্যিকারের ভালোবাসা ঠিক কেমন হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালোবাসায় থাকবেন।